কাজ আছে লোক শর্ট এখন থেকে কোনো ছুটি হবে না আগে ছুটি সে ওই ছুটির কথা বাদ আগে ছুটি চালিয়ে ছুটি দিচ্ছে দিন সাত দিন দশ দিন পনেরো দিন করে ছুটি এখন কোন ছুটি হবে না তারপরে ছুটি চালিয়ে ছুটি হবে না যদি কখনো অসুস্থ হও তাহলেও ছুটি হবে না যদি তোমার বোনের বায়ের বিয়া থাকে তাও ছুটি হবে না যদি বলো চাচা মারা গেছে অমুকে এটা করছে অমুকে ওইটা করছে খালা তো বাইরে বিয়া আমার 엄마 அப்பா অসুস্থ হাসপাতালে ভর্তি ছুটি হবে না কোম্পানি কথা কোন ছুটি হবে না সোতা কথা কোন ছুটির মা তোমার যদি ছুটির দরকার থাকে তুমি চাকরি ছেড়ে দিয়ে যেতে পারো ছোট কথা আর যদি পরবর্তীতে কোনো তুমি নিজে অসুস্থ হও ওইটাও অসুস্থ কোম্পানিতে দেখাতে হবে কারণ আমাদের বড় ম্যাডাম আছে স্যার আছে তাদেরকে দেখাতে হবে আমি অনেক অসুস্থ

তিন বছর বছর পাঁচ বছর হইছে চাকরি বয়স এখনো মেশিন চালাতে পারেন না তারা মেশিন চালানো শিখবেন যদি না পারেন তাহলে তিন বছর চার বছর হয়ে গেছেগা তাদেরকে রাখবেন না কোম্পানি নতুন করে নিয়োগ দেয়া তোমারা বাদ দেয়া নতুন করে নিয়োগ দেয়া হেল্পন দিব আর আরেকটা বিশেষ কথা সেটা হলো আমাদের অফিসে আমাদের অফিসে বলতে আমাদের ছয়তলা হলটে এ লাইনের একটা ছেলে নাম না বালিকা অনেকে চেন তারা হাত ভিতরে টিউমার হয়েছে তার অপারেশন করতে ছয় লক্ষ টাকা লাগতো আমরা তো সবাই গরিব মানুষ তাই না চাকরি করতে আসছি আমরা এত টাকা আমাদের পক্ষে সম্ভব না ঢোকানো আর তার তো বিপদ বলে আসে না তার কখন কিভাবে বিপদ আসে কেউ জানে না সে কিন্তু সুস্থ একজন মানুষ ছিল দেখছো না সুস্থ সে কি ভাবত যে আমার এত বড় একটা রোগ হবে এত গোলা টাকা লাগবো কখনো ভাবতো না যে আমাদের হতে পারে এটার উপলক্ষে সে সাহায্য চাইছে সবার কাছে সাহায্য চাইছে দোয়া চাইছে আমি সবার কাছে রিকোয়েস্ট সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে আনবেন আর উপরে একশো পাঁচশো দুইশো যে যা পারেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে সবাই প্রত্যেকজন কালকে আনবেন একটা লোক তো বিছনা থাকে যে ভুলে গেছে গা ভুলে আনতে পারি না সকালে তাড়াহুড়া করে করছি কেউ যেন মিস না করেন ঠিক আছে কারণ আপাতত বলা যায় না কার কখন কিভাবে হওয়া যায় সে কখনো ভাবে নাই যে আমি কারোর কাছে সাহায্য চাইবো কখনো কিন্তু ভাবে নাই কিন্তু হয়ে গেছে ঠিক আছে কার কখন কোন রোগ হয় কোন ই হয় সমস্যা হয় কেউ বলতে পারে না ঠিক আছে তোমারও হতে পারে আমারও হতে পারে ঠিক আছে সবাই কালকে বলতে কেয়ার করে নিয়ে আসবেন আর উপরে যা পারেন ঠিক আছে যেহেতু তো ছয় লক্ষ টাকার দরকার ঠিক আছে